অঙ্কিতা বোনের আবদারে আজ আমি তোমাদের মাটির নৌকা বানিয়ে দেখাবো। তার জন্য মাটিটিকে মাছের শেপের আকৃতি করে নিলাম। মাটি রোল করে চ্যাপটা বানিয়ে নিলাম। নেওয়ার পরে নৌকাটির চারদিকে অ্যাটাচ করে নেব। তোমরা অনেকেই অনেক কিছু বানানোর আবদার করেছো, কিন্তু একেবারে বানানো তো সম্ভব নয়, তাই এক এক করে তোমাদের সব আবদার পূরণ করার চেষ্টা করব। মাটিটিকে আঙুলের সাহায্যে অ্যাটাচ করে নিতে হবে ও সুন্দর করে প্লেন করে নিতে হবে। এরপর নৌকোর ভিতরে দেওয়ার জন্য মাটির পাটা তৈরি করে লাগিয়ে নিতে হবে। এমনই আরো দুটো বানিয়ে নৌকোর সাথে অ্যাটাচ করে নিলাম। নৌকো বানালাম, বৈঠা না বানালে চলে, তাই নৌকোর সাথে বৈঠাও তৈরি করে নিচ্ছি। এমনই আরো একটি নৌকো বানিয়ে নিয়েছি। কড়া রোদে শুকানোর পর আমি এটি কালার করতে বসে পড়লাম। যেমন বড়রা কাঠের নৌকোগুলি আলকাতরা দিয়ে রং করে নেয়, তেমনই আমিও ফেব্রিক দিয়ে পুরো নৌকোটি কালো রং করে নিচ্ছি ও তাতে কলকা ডিজাইনও করে ফেললাম। আমার বানানো এই মাটির নৌকো দুটি কেমন হয়েছে তোমরাই জানিও।